আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এসেছি নকলা উপজেলার শিববাড়ি বাজারে। আজকে বিভিন্ন ধরনের এখানে তরি তরকারি, সবজি এবং মাছ যত কিছু পাওয়া যাচ্ছে, এই আমি শিববাড়ি বাজার নিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যেতটুকু পারি। এখানে সব স্থানীয় যে কৃষক আছে, এই কৃষকদের কিন্তু তরি তরকারি সবজি সবকিছু কিন্তু এখানে স্থানীয়দের, যার ফলে এই বাজারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাটকা সবজির বাজার কিন্তু এই শিববাড়ি বাজার। এখানে কাকা লাউ নিয়ে আসছে, লাউ শাক। কাকা লাউ শাক কত করে বেচতেছেন?
30 টাকা।
30 টাকা বেচতেছেন না? এই যে কাকা লাউ শাক 30 টাকা। এই যে ডাঁটা আছে, ডাঁটা শাক এখানে। এখানে সকালবেলার যে বাজারটা শুরু হয়, এই বাজারটা কিন্তু মূলত দেখা যাচ্ছে এখন যেহেতু শীতের সময়, শীতের সবজিগুলো প্রচুর পরিমাণে চলে আসে। শীতের শুরুতে ডাঁটা শাকের পরিমাণটা বেশি, লাল শাক আর পাট শাকের সিজন প্রায় চলে গেছে, তারপরেও দুই একটা পাট শাক আছে। কাকা ক্ষেতের পাট শাক কত করে বেচতেছেন?
3টা 20 টাকা।
3টা 20 টাকা। এটা পাট শাক তো চলে গেছে, আপনি এখনো ধরে রাখছেন? আচ্ছা, এই দেখছেন দর্শক, প্রচুর পরিমাণে এই যে গৃহস্থ মানুষের যে দুই একটা লাউ তারা নিজস্ব ভাবে নিজের চালে বা জাংলা দিয়ে তৈরি করে, সেই লাউ নিয়ে আসে। আজকে এই বাজারে যেটুকু দেখতেছি যে ডাঁটা শাকের পরিমাণটা অনেক বেশি মনে হচ্ছে।
20 টাকা, 10
লাল শাক এখানে আছে, পালং শাক আছে। পালং শাক কত চাচা?
10 টাকা করে।
10 টাকা করে মোটা। আর একটু বড় করতে পারেননি?
আর একটু বড় এসএস
হ্যাঁ চলে না, চাহিদা আছে না?
শুরু বেশি 10 টাকা। হ্যাঁ, চাহিদা আছে, বড় হয়ে মানুষ।
চাহিদা আছে। আর পালং শাক এখন কম দেখা যাচ্ছে ইদানিং বাজারে অনেক। পালং শাক আর সর্ষে শাক এই সময় প্রচুর পরিমাণে ওঠে, কিন্তু বর্তমানে এই জিনিসটা কিন্তু অনেক কম। যে কচু, এই যে কাকি মনে হয় মুখি নিয়ে যাচ্ছে, এটা তো মজার জিনিস। কাকি, এটা কি এই যে রাস্তা ক্ষেতের মধ্যে না রাস্তা থেকে ইয়ে করে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, রাস্তা থেকে উঠাই নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কচুমুখী দর্শক, এগুলো কিন্তু প্রচুর শহরের মানুষের প্রচুর চাহিদা থাকে। আসলে চাচি বুঝতে পারতেছে না, ইনি সম্ভবত রাস্তা বা কোনো আল থেকে এগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে, যে সবকিছু এখানে উনি চেষ্টা করতেছেন বেচার জন্য। এসে এই যে এই কাকা প্রচুর পরিমাণে মূলা শাক নিয়ে যাচ্ছে। ভাই, মূলা শাক কি ক্ষেতের না কিনে নিয়ে যাচ্ছেন? আপনি? কিনে আনা না? আচ্ছা, কত করে বেচতেছেন মোটা? জোড়া 30 টাকা। লাল শাক, ডাঁটা শাক নিয়ে যাচ্ছে। আচ্ছা, পটল কত করে বেচতেছেন কাকা?
40 টাকা করে।
40 টাকা করে। একমাত্র এই পটলের মনে হয় একটু দাম কম না, আর বাকি সবের দাম বেশি।
সব দাম বেশি।
এই যে এটা কি আপনার গাছের না কিনে নিয়ে যাচ্ছে? তেঁতুল কিনে নিয়ে। কত করে? হ্যাঁ, 30 টাকা পোয়া, 150 টাকা কেজি। হ্যাঁ, পেঁয়াজ, এই যে দর্শক আকর্ষণীয় পেঁয়াজ শীতের সময়, এই যে কত সুন্দর। কাকা কত করে? 30 টাকা আটি না? এই যে কত সুন্দর পেঁয়াজের আটি চলে যাচ্ছে, পাতা সহ খাইতে পারবেন পেঁয়াজের পাতা। আজকে ধুম পড়ে গেছে, বেগুনের চাহিদা সবচাইতে বেশি।
কত হয়েছে?
হ্যাঁ, জাতের বেগুন না, প্রচুর বেগুন নিয়ে যাচ্ছে ভাইয়ে।
কি আর 40
কত করে দিছে বেগুন? 80 টাকা। আরে কামড়ে বেগুন রে,
আরে আনে কি বেশ বাড়াইছেন যে ধুয়ে দিবার আনছো?
কি অবস্থা বেগুনের, বেগুনের দাম কমই না।
তাই ওইরকমই তো বোঝা যায়, একটা একখানো থুয়ে দে।
না না, বাগুন না দিয়ে একজন হাত আছে যে।
বাগুন কত করে?
70 টাকা, 70 টাকা।
হ্যাঁ, যাই আমরা এখন।
দর্শক, এই আমি বলছি শিববাড়ি বাজার থেকে, যেটা নকলা উপজেলায় অবস্থিত। আপনারা বাজারটা দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার পরবর্তী যে ভিডিওগুলো এগুলো আপনারা নিয়মিত দেখতে পাবেন।
দর্শক, আমরা সবজির বাজারটা ঘুরে দেখলাম, চলুন আমরা এবার একটু মাছের বাজার ঘুরে আসি। মাছের বাজার জমজমাট মাছের বাজার। আর এইদিকে চাচারা বিভিন্ন ধরনের স্থায়ীভাবে যে সবজি বিক্রি করে। কাকা, পেঁয়াজ কত করে বেচতেছেন এখন? হ্যাঁ, 100 টাকা। এটা হচ্ছে স্থানীয় বাজার, এটা সব সময় বসে কাকারা, দিনের প্রায় ম্যাক্সিমাম সময়টা থাকে। আর বাজারটা যেহেতু সকালের বাজার, আর এই কাকারা কিন্তু সারাদিনই থাকে। এই যে মাছ নিয়ে আসছে, দেশি মাছ। কাকা, কি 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 দিয়ে মারছেন এটা? জাল দিয়ে মারছেন। কত করে ভাগা? 50 টাকা ভাগা বেচতেছেন। একদম ডারকে মাছ বলে এটা না? আর কি সেলা মাছ। চলুন আমরা একটু আর একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এই যে গুড়া মাছ, সবার পছন্দের এই যে মাছ, গুড়া মাছ। ভাই কত করে বেচতেছেন? 250 টাকা কেজি। ও, এখানে তো শুধু পুঁটি ও মলা আছে দু একটা না? 250 টাকা দর্শক। এরকম চলুন। আচ্ছা, বাজারটা ছোট মাছ দিয়ে বাজারটা কিন্তু প্রচুর পরিমাণে ছোট মাছের আমদানি বেশি এবং প্রচুর পরিমাণে ছোট মাছ আছে। বোয়ালের বাচ্চা, গুড়া মাছ, এটা চিরেতি মাছ, পয়া মাছ আছে, গুড়া মাছ, শিং মাছ। হ্যাঁ, কি দিয়ে ধরছেন এই শিং মাছ?
সিংকা সিং নিবাই
হ্যাঁ, না বললাম যে কি দিয়ে ধরছেন এটা?
মান্দার মাছ, মান্দার।
মান্দার মাছ না? আচ্ছা,
মান্দার মাছ এটি গাঙ্গের বিলের মাছ।
তুই নে কমই তো আছে বিলের মাছ। এই মামুনি লালা দেখা দিন একটু।
বিলের মাছ। প্রিয় দর্শক, এই নকলা উপজেলার এই আশপাশে এই শিববাড়ি বাজারে, বিশেষ করে শিববাড়ি বাজারের আশপাশে প্রচুর পরিমাণে বিলের পরিমাণ থাকার কারণে কিন্তু এই দেশীয় মাছের সময় কিন্তু অনেক বেশি। এই যে কাকা নিয়ে আসছে দেশি মাছ, ছোট ছোট। কাকা এটা কি কুচ্ছে ফালাই দিছেন? এই যে কাকা নিয়ে আসছে চিরেতি মাছ, মানে একদম ছোট মাছ।
নিচে দিব এতিয়া।
নিচে মাছ হলো মেলা গো, এই মাছ নিচের মাছ না মেলা ঠিক আছে গা।
কাকা নিচের গুলো বের করতে চায় না নাকি?
সেগুলো দোন যাইতো না।
দুই নেবো
কয়টা নিবা নেডি?
দেখি 300 টাকা দিবা।
ব্যক্তি তো এডি ব্যক্তি 300 দিয়া।
হ্যাঁ,
এডি বাঁকা কয়টা করে দিছ?
ওটির সঙ্গে এটি আছে আপনারা, ওটির সঙ্গে এটি আছে।
আমরা 150 টাকা রাখুন।
না।
ভাগা কত কাকা? 50 টাকা ভাগা বেচতেছেন না?
হ্যাঁ।
আপনি যে নিচের মাছগুলা মানুষ দেখে পছন্দ করবে, ওগুলা ইয়া মাছ গতা পায়া তো ওটা পরে বেচবেন নাকি?
হুম। হ্যাঁ।
কাকা চালাইছে। দর্শক, এই মাছের বাজারের কথা যে বলছিলাম যে প্রচুর পরিমাণে দেশীয় মাছ ওঠে, যার কারণে এই সকালের বাজারটা কিন্তু মাছের বাজার হিসেবে খুবই জমে। দেখেন এখানে আর একটা মাছ আছে, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি একটু, কই মাছ, এই যে এগুলো সবার আকর্ষণ করে এই মাছগুলো, এবং সুন্দর দেশীয় মাছ। এখন যেহেতু পানি কমে যাচ্ছে, পানি কমে যাওয়ার কারণে এখন এই মাছগুলো ধরার সুযোগ হচ্ছে। বিভিন্ন ক্ষেত খামারে বা বিলের মধ্যে পানি শুকায় শুকায় কিন্তু এই মাছগুলো ধরতেছেন, যার কারণে যে ভাগা দিয়ে বেচতেছেন কাকা। কাকা কত করে ভাগা বেচতেছেন? 50 টাকা ভাগা না? প্রচুর পরিমাণে এই যে এখানে মাছ আছে, আমরা দেখলাম দেশীয় মাছ অনেক আছে। তাছাড়াও এখানে কিন্তু বড় মাছও আছে, এই যে পুকুরের মাছ, এগুলো কিন্তু পুকুরের মাছ।
কারা
পুকুরের মাছের চেহারা দেখলেই বোঝা যায় না, না পুকুরের না ভাইয়া, বিলের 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 মাছ।
কইছে
হ্যাঁ, বিল পুকুরে প্রায় একই সুবিধা আছে, চাষ করা মাছ হচ্ছে তো অনেক ভালো। কত করে বেচতেছেন?
তোমার বাবার সময় নিলে তো আরো 200 কম দেওয়া ব্যবস্থা।
450।
পরে আমি শিববাড়ি আছি,
হ্যাঁ আচ্ছা, এই যে ভাই বাইলা মাছ নিয়ে যাচ্ছে, বাইলা মাছে কিন্তু কাটা ছাড়া এই মাছ অনেক সুন্দর।
মাছের আমদানি বেশি আজকে নাকি?
কত করে ভাইয়া ভাগা বেচতেছে?
বাঘা 50 টাকা।
50 টাকা ভাগা বেচতেছে। গ্রামে দর্শক একটা সুবিধা আছে কি, এখানে কেজির ইয়েটা খুব কম এবং বাগা দিয়ে চলে বেশি, বাগা হিসেবে বেশি বিক্রি করে। এই যে বড় মাছ কাকা নিয়ে যাচ্ছে, এই যে কার্পু মাছ নিয়ে যাচ্ছে, একদম জেতা কার্পু। কাকা এটা কি পুকুরের?
ঘরে গাও টানলাম
পুকুরের মাছ, প্রজেক্টের মাছ না?
এটার মাছ
আচ্ছা, এটা প্রজেক্টের মাছ,
কোনটা নেবাই?
সবই চলে এখানে। আর এই সাইডে আছে এই যে এটা প্রজেক্টরে আছে, দেশি মাছের পাশাপাশি দুই একজন প্রজেক্টের মাছ নিয়ে আসে।
আর কত বেশ, আর কত বেশ? কয় কেজি হয়েছে? এটা ভালো আছে। আর কত তুলে?
কিন্তু সুপারির বাজার আবার আছে। সকালের বাজারে কিন্তু যে পরিমাণ সুপারি ওঠে এই বাজারে, প্রচুর সুপারির আমদানি অনেক পরিমাণে।
তুই বুঝোস।
আমার করতেছেন না আমার সবাই কি নিবারতেন গিয়া।
সুপারি নিয়ে কি করব কাকা, আমরা দেখাচ্ছি, যারাদের দরকার তারা আবার চলে আসবে আপনাদের। এই যে এই বাজারে যেহেতু সুপারি পাওয়া যায়, তাহলে ওই বাজারে যাই। তাহলে কি পরিমাণ সকালের বাজার হিসেবে যে পরিমাণ সুপারি আপনারা নিয়ে যাচ্ছেন, আসলে এটা চমক দেখাইছেন। এই এলাকায় মনে হয় সুপারি একটু বেশি না?
আরো 2 দিন আগে আইলে আরো বেশি পাইতেন, আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এখন সিজন একটু কমে যাচ্ছে।
সিজন একটু কমতাছে। হ্যাঁ,
আচ্ছা,
আমার
কত করে বেচতেছেন? কত করে?
বেচ পাইছি না, কম দাম কয়, এই যে 160 টাকা কয়, ওটা 200 টাকা কইছে না,
কত কয়? 200 টাকা কি সব?
সব 200 টাকা, সব
সব তাহলে তো প্রায় 2 টাকা করে না?
2 টাকা করে।
এই কত রি?
তো ভালোই আছে।
এটা 300।
দর্শক দেখলেন যে সুপারির দামও কিন্তু আসলে সুপারির দাম সম্পর্কে ধারণা নাই, তারপরও বলতেছি আর কি, যেটুকু সুযোগ হয় আপনাদের ধারণা দিতেছি সুপারি। এই সাইডে হচ্ছে জাস্ট কলার বাজার, এই সাইডে বিভিন্ন ধরনের ফলের বাজার, আর ওই সাইডে হচ্ছে তরি তরকারির বাজার, দুধের বাজার আছে এখানে, দুধ, এখানে ডিমের বাজার আছে। সব ধরনের জিনিস কিন্তু সকালবেলা হিসেবে এই যে বাজারে সব ধরনের জিনিস পাওয়া যায়। দর্শক চলুন, এই শীতের সময় যে পিঠা পাওয়া যায়, আমরা পিঠা একটু ঘুরে দেখে আসি। এই যে শীতের পিঠা বেচতেছে সকালবেলা, শীতের পিঠা ছাড়া আসলে সকালটা যেন জমে না।
হ্যাঁ,
কাকা তাই শীতের পিঠা বেচতেছে। হ্যাঁ, কত করে পিঠা বেচতেছেন কাকা?
10 টাকা করে কাকা।
10 টাকা করে বানাইছেন না?
হ্যাঁ, 10 টাকা করে বানাই।
আচ্ছা, সকালে শীতের পিঠা, এটা ভাপা পিঠা বলে আপনার না?
হ্যাঁ, বাবা পিঠা এটা।
ভাপা পিঠা বলে।
শীতের পিঠা এটা।